শোবিজের রঙিন দুনিয়া থেকে এবার নিজেকে গুটিয়ে নিচ্ছেন জনপ্রিয় শিশু শিল্পী simrin lubaba। দীর্ঘদিন ধরে ইসলামের পথে মনোনিবেশ করলেও এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে স্পষ্টভাবে নিজের অবস্থান জানালেন তিনি। গত রবিবার এগারোই মে রাতে ফেসবুকে দেওয়া একটি পোস্টে চোদ্দ বছর বয়সী lubaba লিখেন, আমার এই পরিবর্তন প্রায় এক বছরের মতো। এটা কেবল আল্লাহর জন্য, লোক দেখানোর জন্য নয়। আমি যেসব ব্র্যান্ডের সাথে কাজ করি তারা জানেন, কাজের মাঝে নামাজের সময় হলে আমি আগে নামাজ শেষ করি, তারপর কাজ করি। ভবিষ্যতের পরিকল্পনার কথা জানিয়ে lubaba লিখেন, আমি নিজেকে একজন ইসলামিক কনটেন্ট ক্রিয়েটর হিসেবে তৈরি করতে চাই। যদি সেটা সম্ভব না হয় তাহলে একদিন এই মিডিয়াকে বিদায় জানাবো। আমি চাই না আমার কারণে কেউ ভুল শিক্ষা পাক।